শিশু বিনোদনের কথা চিন্তা করে এগিয়ে পড়লাম একটা ছুটির দিন বিকালবেলায় একটি পার্কে ঘুরতে। সেদিনকে এই পার্কটা সম্বন্ধে জানতে পারলাম নিউ টাউনে বলাকা আবাসনের পাশেই তৈরি হয়েছে একটি খুব সুন্দর শিশু বিনোদনের park. আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব সেই পার্কটির সম্পূর্ণ ইতিবৃত্তান্ত, তাই আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ ভিডিওটার প্রত্যেকটা মুহূর্তে রয়েছে ভীষণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য, তাই টেনে দেখলে আপনারা সেই জিনিসগুলো কিন্তু মিস করে যেতে পারেন। আরো কিছুটা দূর এগিয়ে গিয়ে ডান দিকে ঘুরতেই সামনেই দেখতে পেলাম সেই সুন্দর পার্কটি, যার নাম আনন্দ মেলা park. এই হচ্ছে আনন্দমেলা park. আনন্দমেলা পার্কের সামনে রাস্তাটাতে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার সল্টলেকের দিকে, লোহাপোলের দিকে। আমি এখন আনন্দমেলা পার্কের সামনে দাঁড়িয়ে আছি। আনন্দমেলা পার্কের সামনে কিভাবে আপনারা আসবেন দেখুন, এই যে রাস্তাটা, এই আমার পেছনের যে রাস্তাটা, এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার নিউটাউন সল্টলেকের দিকে। নিউটাউন থেকে যে রাস্তাটা সল্টলেকের দিকে যাচ্ছে নতুন ফ্লাইওভার ক্রস করে, আর ঠিক আর উল্টো দিকে যে রাস্তাটা আছে এই রাস্তাটা আপনার চলে যাচ্ছে সোজা এয়ারপোর্টের দিকে। তো আশা করি এখানে আপনাদের আসতে খুব একটা অসুবিধে হবে না, তার কারণ হচ্ছে এখানে আসার জন্য এবার আপনাদেরকে ওই রুটে করে এসে আসতে হবে ঠিক বলাকা আবাসনের সামনে, এবং বলাকা আবাসনের সামনে এসে আপনারা পৌঁছে গেলে আপনারা পেয়ে যাবেন এই আনন্দমেলা park. বাচ্চাদের ঘোরার জন্য আমার মনে হয় নিউ টাউনে তৈরি হওয়া অন্য যতগুলো park আছে তার মধ্যে এটা অন্য আর একটা ভালো park. আনন্দমেলা পার্কে এখন আমি ঢুকছি। আনন্দমেলা পার্কটা বাচ্চাদের বিনোদনের জন্য একটা ভীষণ সুন্দর জায়গা। ছুটির দিন বা অন্যান্য যে কোনো দিন, রবিবার হোক, আপনারা কিন্তু এই আনন্দমেলা পার্কে আসতে পারেন। আনন্দমেলা park বাচ্চাদের বিনোদনের জন্য একটা ভীষণ সুন্দর জায়গা। তাই বাবা মায়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এইখানে ছুটি কাটাতে আসার জন্য, কয়েক ঘন্টা সময় অতিবাহিত করার জন্য নিউ টাউনে বলাকা আবাসনের ঠিক পাশেই তৈরি হয়েছে এই আনন্দমেলা park. তাই আপনারা যারা অনেক ইকো park, অনেক বিভিন্ন ধরনের পার্কে একঘেয়েমি জায়গাতে গিয়ে অলরেডি বোর্ড, তাদের জন্য বলতে পারি আপনারা একটা বারের জন্য চলে আসুন আনন্দমেলা পার্কে।
পার্কে ঢোকার পরে দুটো জায়গা দেখতে পেলাম, একটা বাঁদিকে যাবার জায়গা আর একটা ডান দিকে যাবার জায়গা। আমরা ডিসাইড করলাম যে প্রথমে আমরা ডান দিকে যাব। ডান দিকে ঘুরেই প্রথমে দেখতে পেলাম পাহাড়ের সুড়ঙ্গ, টানেল মাউন্ট। কিরকম এটা? এইরকম দেখতে, রাইট? এইরকম দেখতে। এর ভেতর থেকে ঢুকে পড়তে হবে, এর ঢুকে পড়ে <coughs> বেরিয়ে যেতে হবে উল্টো দিক থেকে। এটা মানে এটা সোজা এখান থেকে বেরিয়ে ঢুকে পড়বে এই দিক দিয়ে, একদম টানেল রাস্তা, খুব সুন্দর। তারপর এইখানে ছেলে ঢুকে পড়লো। চলুন একে আমরা এবার ওই দিক দিয়ে বার করব। ওই দিক দিয়ে ও ওই দিক দিয়ে ও কিভাবে বেরোলো সেটা আমরা একটুখানি দেখব। ও বেরোচ্ছে আস্তে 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 বেরিয়ে পড়লো, সুন্দর বসে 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 টানেল মাউন্টের ভেতর দিয়ে। ওয়াও! কি সেইটা দেখার পরে তারপর এখানে আছে আবার বালি খেলা। এখানে আছে বালি খেলা, বালি খেলা এবং সেখানে এই যে বালি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের খেলাধুলা এখানে করতে পারেন, রাইট? তারপর এইখানে আছে
আমি ভিডিও করছি, তুমি ওখান দিয়ে দাঁড়াও।
ব্রেল নাম্বারস, মানে এখানটা প্রত্যেকটা যে নাম্বারগুলো আছে সেগুলো হচ্ছে খোদাই করা। তার মানে এখানে হাত দিয়ে আমরা দেখে বুঝতে পারবো যে এটা ওয়ান না টু। এটা যারা অন্ধ বাচ্চারা তারাও কিন্তু এইখানে খুব সহজে কিন্তু নাম্বারিং গুলো শিখতে পারবেন এসে। প্লাস এইখানেও কিন্তু আরো কিছু ইন্ডিকেশনস রয়েছে যেগুলোর মাধ্যমেও কিন্তু এখানে বোঝা যাবে যে কি করে A B C D plus এখানে নাম্বারস তারা চিনতে পারে কিভাবে। এটা হয়ে যাবার পরে তারপর দেখুন এখানে আছে মাউন্ট প্লে এরিয়া, পাহাড়ীকৃত খেলার স্থান। সেটা কিরকম? এখান দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবার পরে এখানে প্রচুর টায়ার এরকম জিনিসগুলো রাখা আছে যেখান থেকে তারা লাফিয়ে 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 নামতে পারে। প্লাস স্লিপও আছে এখানে বাচ্চাদের বিনোদনের জন্য, সুন্দর স্লিপ। সঙ্গে আমি দুটো বন্ধুকে পেয়ে গেছি, এরা এখানেই থাকে। হ্যাঁ, এই পার্কটা থেকে তোমরা রোজ আসো না মাঝে মাঝে আসো?
মাঝে মধ্যে।
মাঝে মধ্যেই আসো। কেমন লাগে এই পার্কটা ঘুরতে?
খুব ভালো।
খুব ভালো লাগে। আচ্ছা, তুমি কিসে পড়ো?
আমি ফাইভে পড়ি।
তুমি ফাইভে পড়ো। আর তুমি কিসে পড়ো? তুমি ফাইভে পড়ো। আমি দুজন ফাইভের মানে পঞ্চম শ্রেণীর আমার দুটো বন্ধুর সঙ্গে দেখা হলো। এরা এই দেখুন, এইটা আবার একটা নতুন স্লিপের মতোই আর একটা ধরনের জিনিস, কিন্তু এটা আবার এর ভেতরে এই যে জিনিসগুলো আছে, এর ভেতরে এই যে জিনিসগুলো আছে, এইগুলো আবার এরকম রোলিং হয়, এগুলো রোলিং করতে করতে করে। এবার <coughs> ও দেখুন চাপ চেপে দেখাচ্ছে কি সুন্দর এরকম ভাবে। <coughs> এই দেখুন আস্তে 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 রোলিং বলের মতো তার উপর দিয়ে গড়িয়ে চলে এলো, কি অপূর্ব না? এবার এখানে বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের খেলার সামগ্রী, বিভিন্ন ধরনের খেলার স্কোপ। এখানে আছে মাউন্টেনিং, রোপ মাউন্টেনিং, রাইট? দড়ি ধরে মাউন্টেনে ওঠার মতো যে ব্যবস্থা থাকে, এখানে রোপ মাউন্টেনিং অলরেডি রেডি। এখানেও দেখুন মাউন্টেনিং করার মতো, পাহাড়ে চড়ার মতো সমস্ত ধরনের যে স্কিল সবকিছু এখানে কিন্তু লপ্ত করা যাবে। প্লাস এখানেও ওপরে ওঠা যাচ্ছে, ওপরের জায়গাটাও খুব সুন্দর। মানে আমরা যদি এক কথায় চিন্তা করি, এই আনন্দমেলা পার্কটা বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু একটা অপূর্ব সুন্দর জায়গা। চলুন এবার বাকি সাইডটাতে আমরা ঘুরে দেখি। আরেক ধরনের যেটা আমরা ছোটবেলায় কাটাকুটি খেলা বলে জানতাম, সেই কাটাকুটি খেলার এখানে একটা অপূর্ব সুন্দর নিদর্শন দেওয়া রয়েছে।
তুই চাললি?
প্লাস এইখানে খুব সুন্দর আমাদের ছবি নেওয়ার জায়গা রয়েছে,
আমি তো অ্যাস্ট্রোনট।
রাইট? এখানে অ্যাস্ট্রোনটের জন্য। এবার অ্যাস্ট্রোনটে দেখুন, এবার কাকে আপনারা অ্যাস্ট্রোনট হিসেবে দেখতে পাচ্ছেন? এই দেখুন অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনটে এখানে চলে এসেছে তথাস্তু। আপনারা তথাস্তুকে এখানে অ্যাস্ট্রোনট হিসেবে দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা হচ্ছে ফাউন্টেন ওয়াটার প্লে। এইখানে জলের ফোয়ারা হয় এবং সেইখানে এটা দিয়ে এই ছোট ছোট যে জায়গাগুলো দেখছেন, এইখান থেকে জল ওঠে আর তার সঙ্গে লাইটটাও জ্বলে এবং খুব সুন্দর। এখানে দেখেই মনে হচ্ছে ভীষণ সুন্দর। যখন আলো জ্বলবে, ঝর্ণা হবে, ফোয়ারা হবে, তখন খুব সুন্দর লাগবে। আমার পেছনের পার্টটা আমার ঘোরা হয়ে গেছে। এবার আমি আমার পেছনে হচ্ছে ঢোকার মেন গেট, সেই মেন গেট থেকে আমরা বাঁদিকে এখন যাব। ডান দিকটা অলরেডি ঘোরা হয়ে গেছে, এবার বাঁদিকে যাব।
এই হচ্ছে ইন্ডিয়ান টয়লেট, কারণ বাচ্চারা যখন আছে সেখানে তাদের টয়লেট পেতেই পারে, তাদের শৌচালয় ইউজ হতেই পারে। এটা হচ্ছে আপনার ইউনিসেক্স টয়লেট। এই যে সোজা রাস্তাটা এখানে চলে যাচ্ছে, এই যে টয়লেটটা, এইটা হচ্ছে ইউনিসেক্স টয়লেট, মানে এটা যে কেউ ইউজ করতে পারেন। এখানে রয়েছে এবার শিশু বিনোদনের আরো বিভিন্ন ধরনের ব্যবস্থা। এখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে বোর্ড ওয়াক। এই যে সরু রাস্তাটা দিয়ে ঢুকে যাচ্ছি, সরু রাস্তা দিয়ে ঢোকার পরে তারপর এইখানে চলে যাচ্ছে এটা মেন park. এই মেন park, মেন পার্কের এখানে প্রচুর ধরনের রাইডস আছে, দোলনা আছে, মেরিগো রাউন্ড আছে, আরো অনেক ধরনের অনেক কিছু রয়েছে। এবার এইখান থেকে বেরিয়ে গিয়ে আমি ঢুকে পড়লাম বাচ্চাদের বিনোদনের পার্কে। এখানে যেটা আছে সেটা হচ্ছে জাইলোফোন, রাইট? চলুন আমি একটু জাইলোফোন বাজিয়ে আপনাদেরকে শোনাই। জাইলোফোন যেমন শুনলেন, এই পার্কে কিন্তু ড্রামসও আছে, তার মানে আপনাদের কিন্তু ড্রামসটাও শুনতে হবে। চলুন একটু ড্রাম বাজানো শোনা যাক কেমন হয়। এবার চলে এলাম বোর্ড ওয়ার্কের জায়গায়। চলুন বোর্ড ওয়ার্কের জায়গায় কি আছে, বিভিন্ন ধরনের হ্যাঁ অসিলেশনস, বিভিন্ন ধরনের দোলনা, তাই না? এই দেখুন সব দোলনা নিয়ে ঘুরতে ব্যস্ত, সব দোলনা চাপতে ব্যস্ত। রাদার এখানে যেটা আছে, এখানে তো মনে হচ্ছে না কোনো এজ রেস্ট্রিকশন সেরকম আছে বলে, কারণ এজ রেস্ট্রিকশন থাকলে এরা ইয়ে করতো। কারণ এখানে চাপছে, এখানে শুধু দোলনা বলে নয়, আবার হেলমেট পরা মনে হয় দোলনা না, এখানে বাচ্চাকে বসাতে পারবেন। মানে আপনার যদি ইচ্ছা হয় এই দোলনাটাতে দুলবো, এইখানে আপনার বাচ্চাকে আপনি বসিয়ে দিতে পারবেন এই জায়গাটার মধ্যে। এখানে এক্সারসাইজ করার বিভিন্ন রকমের জিনিসপত্র, এখান দিয়ে আপনারা এক্সারসাইজ করতে পারবেন। হাত এরম করে দিয়ে ওই রকম করে বেঁকিয়ে সব ধরনের যেটুকুনি যা করার এখানে সবকিছু করতে পারবেন। প্লাস এখানে রয়েছে কি ঘোরাঘুরির জায়গা। আমি আপনাদেরকে এগুলো একটু একটু করে করিয়ে দেখাবো, খারাপ লাগবে না। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে আমরা ছোটবেলায় যেগুলো শুনে খুব অভ্যস্ত ছিলাম যে মেরিগো রাউন্ড, মানে মেরিগো রাউন্ড এখানে অলরেডি এরা দেখছেন সবাই মিলে ঘুরতে শুরু করেছে। প্লাস এখানে কি আছে, এখানে আমরা ছোটবেলায় এই জিনিসগুলো পার্কে দেখতে পেতাম। আমরা ছোটবেলায় কি বলতাম এগুলোকে? ঢেকি, রাইট, ঢেকি। সেইটা এখানে আছে, এটা স্প্রিং ফরম্যাটে দেওয়া আছে এবং এর বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সবই খুব স্ট্রং, সবই খুব স্টেবল, রাইট? তো আপনারা কিন্তু এখানে চাপতে পারেন, তাই না? বাড়ির বাচ্চাদের জন্য একটা অপূর্ব জায়গা। এছাড়া বাচ্চাদের আর একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জায়গা এখানে আছে, সেটা হচ্ছে অনেক বাচ্চাদের ইচ্ছা হয় যে আমরা একটুখানি সিঁড়িতে চাপবো, একটু মইতে চাপবো, সেটার জন্য এই জায়গাটার কিন্তু কোনো বিকল্প নেই। মানে যত ধরনের যা করা যায় আনন্দ উৎসব সব এখানে পসিবল। প্লাস এখানে আরো দুটো দোলনা, আরো দু সেট অফ দোলনা, প্লাস এইখানে উঠে দাঁড়িয়ে ঘোরাঘুরি করা, প্লাস এইখানে এই জিনিসটাকে, এটা কি লঞ্চ রাইডিং। হ্যাঁ, জয়নগরের ভিডিওতে আমি যখন লঞ্চ চালিয়েছিলাম তখন আমার এই লঞ্চের স্টিয়ারিংটা অনেকটা এরকম ছিল না? হ্যাঁ, ঘুরতে এসে লঞ্চ চালিয়েছিলাম আমি বলেছিলাম, আমার জয়নগরের পিকনিকের ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন, সেখানে আমি এরকম ভাবে লঞ্চ চালিয়েছিলাম। আবার এখানে এসে আবার লঞ্চের মতো আর একটা কিছু চালালাম, রাইট? এখানে দুটো রয়েছে। প্লাস এখানে যেটা আরো যেটা আছে সেটা হচ্ছে এই জিনিসটা রয়েছে, এটাও খুব সুন্দর। প্লাস এখানে ঘোড়া আছে দুটো, এই ঘোড়ার ফরম্যাটে এখানে দুটো বাচ্চা মিলে বসে এটাও সেম ফরম্যাটে যেমন ঢেকি চলে সেরকম ভাবে এটাকে চালানো যাবে। Good thing. আর একটা যেটা জিনিস রয়েছে যেটা এখানে, সেটা হচ্ছে আমাদের ছোটদের বাড়িতে যে ঘোড়াগুলো থাকে, এইটা হচ্ছে সেই ঘোড়ার জায়গা, রাইট? এই ঘোড়াগুলোতে বসে কিন্তু চাপা যায়। প্লাস এটা ছাড়াও কিন্তু রয়েছে পেছনে বিশ্রাম নেবার জায়গা, বিশ্রামস্থল রয়েছে। এখানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই পার্কটাতে খেলতে দিয়ে সবকিছু করতে দিয়ে আমরা কিন্তু ওই রেস্টের জায়গায় বসে রেস্টও নিতে পারি। এখানে আরেকটা জিনিস হচ্ছে যেটা, এখানে আরেকটা ইউনিসেক্স টয়লেট আছে। তার মানে একটা জিনিস বোঝা যাচ্ছে এখানে টয়লেট আছে, প্লাস এখানে কিন্তু ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে, রাইট? এটা পানীয় জলের জায়গা। আপনারা এখানে বাচ্চাদের যদি জল তেষ্টা পায় বা কিছু পায়, আপনারা এখান থেকে কিন্তু তাদেরকে পানীয় জলও খাওয়াতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যেটা, এখানে ওয়েস্ট বক্স আছে, তাই আপনারা যদি কখনো কোনো কারণে চিপস বা কোনো খাবার দাবার নিয়ে এখানে ঢোকেন, চেষ্টা করবেন আপনাদের যে ওয়েস্টেজ জিনিসগুলো সেগুলো এইখানে ফেলতে। তাহলে কি হবে, এই পার্কটা আমাদের park, এই পার্কটা আমাদের সাধারণ মানুষের park, তাহলে এই পার্কটা বহুদিন ভালো থাকবে, বহুদিন সুন্দর থাকবে। এটা হচ্ছে বিশ্রাম এলাকা। বিশ্রাম এলাকার জন্য এখানে বিভিন্ন ধরনের জায়গা আছে, সেখানে সি চেয়ার আছে যেখানে আমরা বিশ্রাম নিতে পারেন। এখানে আরো একটা বিশ্রাম নেবার জায়গা, রাইট? আরো একটা বিশ্রাম নেবার জায়গার পরে এবার আমি আস্তে আস্তে এগিয়ে চলছি এই পার্কটার সাইড দিয়ে। এখানে স্টোর রুম যেমন আছে, প্লাস এখানে বাচ্চা যদি থাকে তাদের কোনো কারণে চোট আঘাত লাগতেই পারে, তার জন্য এখানে যেটা আছে সেটা ফার্স্ট এড এবং প্রাথমিক চিকিৎসা। তার মানে বাচ্চাদের যদি কোনো কারণে শারীরিক অসুস্থ হয়ে পড়ে বা কোনো কারণে যদি তাদের প্রাথমিক একটা ট্রিটমেন্টের দরকার পড়ে, সেক্ষেত্রে এখানে ফার্স্ট এড ট্রিটমেন্টটা কিন্তু দেওয়া পসিবল, রাইট? আনন্দমেলা পার্ক দেখে বেরিয়ে পড়লাম। শিশু বিনোদনের জন্য হলেও নিজেদের বিনোদনটাও কিন্তু খারাপ হলো না, তাই না? তাই ছুটির দিনকে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা সময় কাটানোর জন্য বাচ্চাদেরকে এইখানে তাদের নিজেদের খেলাতে ব্যস্ত করে দিয়ে নিজেদের বিশ্রামের জায়গায় একটু বসে থেকে একটু জিরিয়ে নেওয়া, একটু প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে দেওয়া, আমার মনে হয় না এত অল্প সময়ের মধ্যে খুব কাছাকাছির মধ্যে উইদাউট জিরো এন্ট্রি ফি আর ভালো জায়গা আপনারা খুব একটা পাবেন বলে। তো আনন্দমেলা পার্ক দেখতেই পাচ্ছেন, এই আনন্দমেলা পার্ক আপনারা চলে আসুন, ঘুরে যান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, এবং শেয়ার করে অবশ্যই অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এইরকম কাছে দূরের নানা জানা অজানা জায়গায় বাড়িতে বসে মানস ভ্রমণের জন্য explore with Pallab my YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, ঘুরতে থাকুন আমার সাথে Explore with Pallav. আর এই আনন্দমেলা পার্কটির ঠিক বাইরেই আপনারা দেখতে পাবেন শিশুদের আনন্দ দেওয়ার জন্য, শিশু বিনোদনের জন্য আরো বিভিন্ন রকম ব্যবস্থা আছে। যেমন এইখানে প্রচুর ধরনের বেলুন বিক্রি হচ্ছে, রাইট? এগুলো বেলুনগুলোর কিরকম দাম? এই বলগুলোর কিরকম দাম? এই বলগুলো একশো টাকা করে দাম। ষাট টাকা হচ্ছে প্লেন আছে, বাঘ আছে, আরো বিভিন্ন এই হাঁস আছে, বিভিন্ন ধরনের পাখি, বেলুন, এই সবকিছু আপনারা মোটামুটি একশো টাকা ষাট টাকায় পেয়ে যাবেন। তা বাচ্চারা যদি বায়না করে একটু কিছু কিনে দিতে পারেন। আর এটা তো বাচ্চাদের জন্য হলো, আর বাচ্চাদের বাবা মায়ের বিনোদনের জন্য ওইখানে ফুচকা আছে।